আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভরাত্রি। আজকে নিয়ে আসলাম, এখানে আছে কচি ভুট্টার রেসিপি। এখানে আছে কচি ভুট্টা, কচি ভুট্টা আর কি ব্লেন্ডার করে নিছি। এখানে আজকে পেঁয়াজি বানাবো এগুলো দিয়া। এখানে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচি, একটা আলু নিছিলাম পড়লা, এই যে একটা আলু কুচি দিয়ে দিলাম, কয়টা মরিচ দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট, একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম লবণ। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এগুলো ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে নিব। এখানে কটা আটা দেওয়া হয়েছে, আটাগুলো আগে দিয়ে নিয়েছিলাম। আটা দিলে একটু আঠা পিঠা হইব, আটা না দিলে পানি পানি হয়ে যায়, ওগুলো তেলে ছাড়লে ভাঙ্গা যাইব। যে দেখুন আমার গোলাটা পরিমাণ মতন হয়েছে। এখন এগুলো আমি ধনিয়া পাতা দিব। এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আবার একটু আলতোভাবে মেখে নিলাম। এখন লবণ হয়েছে একটু দেখে নেই, লবণ হয়েছে, বাইরে আবার একটু দেখুন। এখন এগুলো আমার বানানো হয়েছে। এখন আপনাদের সাথে আবার দেখা হবে রান্নাঘরে। এখানে আমি তেলগুলা ঢাইলা নিছি। তেল ঢাইলে এখন ভালো করে আমি গরম করে নেব, যেমন সাথে সাথে যেমন ভাজা হয়। আর যদি তেলটা গরম না হয় তো ভাজাগুলো ছুইটা যাইব গা, সবগুলো ভাঙা যাইব গা। তেলটা ভাপে ভাপে গরম হয়েছে, দেখুন কিভাবে ফেনা উঠছে, তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজিগুলো আমি এখানে দিয়ে দিব। দেখুন কীরকম গরম হয়েছে।
গরম না হইলে এগুলো ভাঙা যাইব। দেখুন আমি কিভাবে দিতেছি পাতলা পাতলা করে। চুলার আঁচটা একটু লোভাবে রাখুন, বেশি কমায়ও না বেশি বাড়ায়ও না। এইভাবে দিয়ে দেব, যতটুকু কড়াই ধরে অতটুকু আমি দিয়ে দেবো এগুলা। এখন আমি এগুলা উল্টিয়ে নিব। এগুলা উল্টায় নিব। এই পিঠ হয়ে গেছে, এখন এই পিঠটা রয়েছে। এখন এগুলো আমি উঠিয়ে নিব, ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, এখন মচমচো হয়েছে এগুলা। ঠান্ডা হইলে এগুলো আরো মচমচ হবে। এখন আমি আরো কয়টা খোলাই দিই। দুইটা দিতে হবে কতগুলো।
আজকে সারাদিন খুব বৃষ্টি হয়েছে, একটু পর পর বৃষ্টি, আর আকাশটা খুব বিজলাইতেছে, খুব একটু পর পর ঠান্ডা পড়তেছে। বৃষ্টির দিনে তো সবারই জানেন কিছু খাইতে না খাইতে ইচ্ছা করে, তা আমারও আজকে কিছু খাইতে ইচ্ছা করলো, মুখটা অনেক চুচুমুচু লাগে, তার জন্য কী করবো কী করবো ভাবতাছি। তো দেখলাম ফ্রিজে কচি ভুট্টা ছিল, তো এটা দিয়ে একটা রেসিপি বানাই ফেললাম, দেখি বানায় কীরকম লাগে, তারপর আপনাকে জানাম।
আব্দুল্লাহ, পেঁয়াজি কি মজা হয়েছে? অনেক মজা হয়েছে। আচ্ছা, আগে পড়া পরে এমন পড়া থিয়া দাও, হ্যাঁ? আগে খায়া লো, খাইয়া পরে পড়ো, হ্যাঁ? খাও।
এখন এগুলো উঠিয়ে নিব। আমার ভাজা এখন শেষ প্রায়। এর মধ্যে আমার ছেলে নিয়ে খাইতেছে, আমরাও খাইতেছি। এই যে দেখুন, এগুলো এখন ভাজা শেষ। দেখুন আমার এগুলা সব বানানো হয়ে গেছে। দেখুন কিভাবে শক্ত হয়েছে, কি মচমচ হয়েছে এগুলা, ভাইঙ্গা দেখলে বোঝা যাইব। এই যে দেখুন ভিতরটা কেমন সফট, খেতে অনেক মজা।
অনেক খেতে অনেক মজা হয়েছে। এগুলো যদি আপনারা যদি ঘরে টেস্ট করে দেখুন, কচি ভুট্টা দিয়ে বানিয়ে যদি খেয়ে দেখেন তো খুব মজা। আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন কতটা মজা লাগে। একবার ট্রাই করে দেখবেন সবাই বাড়িতে। আমার কাছে অনেক ভালো লাগতেছে। বাইরে খুব বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে অনেক ভালো লাগে, খুব মজা হয়েছে। আব্বা খাও। পেঁয়াজিগুলো কেমন হয়েছে?
ভালো।
ঝাল হয়েছে?
না।
এগুলো আর একটু ঝাল হইলে আর একটু ভালো লাগতো। মিষ্টি মিষ্টি লাগে, যত ঝাল দিব তত একটু মজা লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।